মূলা শাক তো ভাজা খেয়েছেন, আজকে আমি বানাবো মূলা শাক মাছের মাথা দিয়ে। মাছের মাথা দিয়ে আজকে মূলা শাক রান্না করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সবাইকে Simple recipe in KP তে। এখানে আমি নিয়ে নিছি মূলা শাক, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। কড়াইতে দিয়ে দিছি মূলা শাকগুলো, দিয়ে একটুখানি লবণ আর জল দিয়ে এগুলো আমি সিদ্ধ করে নিব। এখানে নিয়ে নিছি একটা বড় সাইজের বোয়াল মাছের মাথা। শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। মূলা শাক রান্না করার জন্য কড়াইতে আমি দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণে সর্ষে তেল। এখানে আমি দিয়ে দিছি পেঁয়াজ কুচি, রসুন থেতলে করে নিছি। থেতলে করা রসুনটা পেঁয়াজের থেকে একটুখানি বেশি দিয়ে দিছি। রসুন দিয়ে এভাবে মূলা শাক রান্না করলে খেতে ভালো লাগে। এবার এখানে দিয়ে দিছি আমি এক চামচ গোটা জিরা। ফোড়নটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিছি মাছের মাথাটা। এখানে আমি একটা বড় সাইজের বোয়াল মাছের মাথা নিয়ে নিছি। আপনারা চাইলে অন্য কোনো মাছের মাথা দিয়েও কিন্তু বানাতে পারেন। মাছের মাথাটা দিয়ে এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিছি। কিছুক্ষণ সময় এভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। তারপরে একটুখানি সময় ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে আমি আরও একটুখানি সময় নেড়ে চেড়ে এবার এখানে আমি সব মশলার গুঁড়োগুলো দিয়ে দিব। দিয়ে দিছি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়া, সাথে দিয়ে দিছি এক চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিছি কিছুখানি ধনিয়া গুঁড়া। সবগুলো দিয়ে আমি এবার এখন জল দিয়ে দিছি। জল দিয়ে মাছের মাথাটা আমি সুন্দর করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিব। দেখুন ঢাকনাটা খুলে দেখছি মাছের মাথাটা কিন্তু অর্ধসেদ্ধ হয়ে গেছে। এবার হাতার সাহায্যে আমি মাছের মাথা থেকে মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আধো ভাঙা করে যে কোনো শাক রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখুন মাছের থেকে আমি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিছি চেরা কাঁচা লঙ্কা। এবার যে শাকটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম সেই শাকটা আমি জল ঝরিয়ে এখানে দিয়ে দিছি। দিয়ে আমি এভাবে নাড়াচাড়া করে জল শুকানো পর্যন্ত এভাবে ভাজতে থাকবো। ভালো করে নাড়াচাড়া করে যখন জলটা শুকিয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিব। এবার এখানে দিয়ে দিছি আমি কিছুখানি জিরা বাটা। মূলা শাক কিন্তু সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে এভাবে ভাজলে বা রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। আর এভাবে মাছের মাথা দিয়ে যদি রান্না করা যায় আরও ভালো লাগে খেতে। এভাবে আমি ভালো করে নাড়াচাড়া করছি, দেখুন জলটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এবার এখানে দিয়ে দিছি আমি একটুখানি গরম মশলা গুঁড়া। গুঁড়াটা দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় চুলার উপরে রাখে এভাবে ভাজা ভাজা করব। দেখুন জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এভাবে মূলা শাক আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। যে কোনো মাছের মাথা দিয়ে শাক রান্না করলে খেতে অসাধারণ হয়। দেখুন নামিয়ে নিছি, গায়ে কিন্তু একটুখানি জলও নাই। এভাবে আপনারা শীতের দিনে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন নিশ্চয় আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় ফলো করবেন।